এবার কিন্তু দুর্দান্ত শট, একের পর এক পাঞ্চ। মোহাম্মদ আবু বকর খুলনা দারুণ ভাবে শিল্ডে ছিলেন, ব্লক মাইন্ডে এখনো আছে Mohammad Imran Khan, Dhaka.
বক্কার গোট, সবাই বক্কার।
Eighty five plus, eighty five plus হয়েছে। এই মুহূর্তে খেলা হচ্ছে heavyweight championship, one after another. খুলনার আবু বকর পাঞ্চ করে চলেছেন। এবার কিন্তু ইমরান খান ঢাকার হয়ে শিল্ড আউট হয়ে মেরে চলেছেন। ক্লিন শক্তিমত্তায় দুই প্লেয়ারের টেন সেকেন্ড। শুরু হচ্ছে দ্বিতীয় খেলা।
গাড়ে না, গাড়ে রাখ,
দ্বিতীয় রাউন্ডে কিন্তু
বাম হাত গাড়ে না, ডাইন হাত
দারুণ একটা পাঞ্চ করলেন আসাদুল ইসলাম। সূক্ষ্ম দৃষ্টিতে আছেন অনিদাস।
গাড়ে রেখে গেল। ও কোবরা রে মার, কোবরা রে মার, কোবরা রে আপার কাট মার,
উদীয়মান দুজন বক্সার পাঞ্চ করেছিলেন বেলিতে অ্যান্ড the ফেসে।
হুক মার, হুক মার।
আবারও কিন্তু সেই শটে দর্শকরা হাততালি দিয়ে করতালি দিয়ে আজকের এই ম্যাচ উৎসাহ দিচ্ছেন।
আসাদ সাহস করে খেল, আসাদ গাড়ে রেখে গেল, গাড়ে রেখে গেল, গাড়ে রেখে গেল আসাদ,
দুই প্রতিদ্বন্দ্বী আসাদুল ইসলাম এবং অনিদাস, কেউ কারো থেকে শক্তিমত্তায় কম নয়। মুহমুহ পাঞ্চে
মার।
গাড়ি রাখ।
দুটো দলই খুলনা, সুযোগ বুঝে কিন্তু ওয়ানি দাসের শট, পাল্টা আক্রমণে আসাদুল ইসলাম। দেখা যাক লড়াকু বক্সার খুলনার হয়ে ফয়সাল মোল্লা বক্সিং একাডেমির উদীয়মান দুই প্লেয়ার শট করেছিলেন।
এই গাড়ি নিয়ে গেল, ও দম ফেল হয়ে গেছে।
ক্লিঞ্চ আউট প্লিজ। দেখা যাক, টেন সেকেন্ড রিমেইন।
মার, টেন সেকেন্ড। আরে মার ওরে।
আধিপত্য বিস্তারে সমান সাহস এবং শক্তি নিয়ে লড়ে চলেছেন সুদক্ষ রেফারি ফয়সাল মোল্লা।
গাড়ি
আজকের এই ম্যাচ পরিচালনা করছেন।
এ ঢুকে যা, বুলাক নিয়ে ঢোক, বুলাক নিয়ে ঢোক। আরে আগে ঢোক, তারপরে মার।
ট্রাইং টু the best, দুই প্লেয়ারই সমান তালে পাঞ্চ করছেন, ডিফেন্স করছেন, দর্শকদের উত্তেজনা।
আসাদ বুলাক নিয়ে ঢোক, তারপরে মার।
দারুণ একটা ব্লক ছিল, ট্রাই করছেন, কোচরাও ইনস্ট্রাকশন দিচ্ছেন। দেখা যাক কে কি করতে পারে।
আসাদ বুলাক নিয়ে, বুলাক নিয়ে ঢোক। ডাক দে, ডাক দে, বেলারে ডাক দে।
অনির কিন্তু সুদক্ষ তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে স্ট্রেট পাঞ্চ করছেন। গুড ব্লক, প্রতিপক্ষ কিন্তু দারুণ ব্লক করছেন।
বুলাক এরা।
দুজনে কিন্তু লাস্ট টেন সেকেন্ড,
আসাদ মার, আসাদ মার, আসাদ মার, আসাদ।
দারুণ উত্তেজনাপূর্ণ খেলা। ক্রসিং
Blue corner.
Blue কর্নারের
বরফ নিয়ে আইছি দিতে। আমি দেখে গেল আমি ওর হাতে না চোখে থাকা।
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে।
সাবাস আহমেদ, গুড গুড।
থার্ড বাউটে fifty five K G weight, what a punch!
আমিত, আমিত দেখে, Amit, Amit, Amit দেখে।
দুইজন প্লেয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
আরে রে সাবাস আহমেদ, পান।
ক্রস শাট ছিল on belly, on the chest
আমি দেখে গেল আমি।
from blue corner. দেখা যাক, good block from red corner Amit Basu.
দুর্দান্ত শট করছেন দুজন প্লেয়ার, ব্লক করছে পঞ্চান্ন কেজি ওয়েটে আজকের এই ম্যাচে অনবদ্য শট। প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দদের উপস্থিতিতে প্রাণবন্ত টুর্নামেন্ট, প্রথমবারের মতো F C boxing professional promotional Khulna boxing showdown দুই হাজার পঁচিশ। ক্লেচ ক্লেন্স শট, দুই দলের সমর্থকদের ভিতরে টান টান উত্তেজনা, ব্লক পাঞ্চের মাধ্যমে মুষ্টিযুদ্ধে দুই দলের প্লেয়ারদের ভিতরে কিন্তু দারুণ একটা উত্তেজনাপূর্ণ block and shot. Last ten second is going on. প্রশাসনে যারা আছেন আপনারা ভিতরে আসেন, আপনাদের সুস্বাগত। বলতে বলতেই কিন্তু ডাবল পাঞ্চ, রাউন্ড কিক। এই খেলায় অমিত বসু খুলনার হয়ে খেলছেন রেড জোন, মোহাম্মদ রাহিম যশোরের প্রতিনিধি, তিনি কিন্তু ব্লু কর্নারে আছে।
গেল আমি খেলা হচ্ছে খেলা
দুজন প্লেয়ারের
কুপা শামসু
সুদক্ষ কৌশল, jamming, punching, blocking, all is going on good. আজকের এই খেলায় আমাদেরকে ধন্য করেছেন আমাদের অতিথি জনাব আসাদুজ্জামান আসাদ স্যার, আরও আছেন জনাব মোল্লা খায়রুল ইসলাম, সাবেক চেয়ারম্যান, আহ্বায়ক খুলনা থানা বিএনপি, উনি তিন নং নৈহাটি ইউনিয়নের সুযোগ্য সাবেক চেয়ারম্যান ছিলেন। আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম দিদার, তিন নং নৈহাটি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব।
আমি তোমারে বারবার বলতেছি।
পঞ্চান্ন কেজি ওয়েটের দুর্দান্ত দুজন বক্সার আমাদেরকে এই থার্ড রাউন্ড উপভোগ করার জন্য লড়ে চলেছে। স্টপ।
দেখ কোন জায়গায় আছে আমি।
ও Ten second remaining.
শট।
Time's up. এবার কিন্তু দর্শকদের টান টান উত্তেজনা, দারুণ শট। অমিত বসু এবং মোহাম্মদ রাহিম। দর্শকদের ভিতরে অমিত অমিতের শক্তিমত্ত লড়াই, মুহ মুহ পাঁচ, আপার ট্রাফিক, নকআউট, ক্রস শট, আমরা সব দেখতে পাচ্ছি। এবার কিন্তু ক্লিঞ্চ, প্লিজ আউট। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন মোল্লা রিয়াজ, সাবেক সহ সভাপতি যুবদল খুলনা, রিয়াজুল ইসলাম মোল্লা। শুধু দর্শক, এবার কিন্তু থার্ড বাউটের খেলা চলছে। খেলায় অমিত এবং রাহিমের মাধ্যমে আমরা উপভোগ করছি। Last ten second. What a shot! দুই প্লেয়ারই পাঞ্চ করছে, ক্রস, আপারকাট, খেলা চলছে লাস্ট এবং দর্শক,
উইনার রেড।
টাইমস আপ। রাউন্ডে চতুর্থ বাউটের লাস্ট রাউন্ডের খেলা চলছে। Nasif from red corner and Asif from blue corner. দুর্ধর্ষ দুই বক্সার। আমাদের এই ফয়সাল মোল্লা বক্সিং একাডেমি উদীয়মান দুই প্লেয়ার, ষাট কেজি ওয়েটে দুইজনই লড়ছে। দর্শকদের মুহ মুহ হাততালি করতালি আজকের এই ম্যাচকে প্রাণবন্ত করেছে। আর উপস্থিত আছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। লাস্ট রাউন্ডের খেলায় দুইজনেই চাচ্ছে পাঞ্চ আউট করে কার থেকে কে পয়েন্ট কেড়ে নিতে পারে।
চতুর্থ বাউটে নাসিফ এবং আসিফের মধ্যে দুর্দান্ত খেলা,
ভাই ভাই নাকে মারো, নাকে নাকে।
সেই খেলায়
ভাই গান খেলো, গান খেলো, গান খেলো না।
রেফারি হিসেবে আজিবুর রহমান ম্যাচ পরিচালনা করছে। সম্মানিত জাজ Shimon, Shafiqul and Chumma. Last ten seconds. One after another. Punch from red and blue corner. Tactical way অনুসন্ধান করে একে অপরে উইক পয়েন্ট ফাউন্ড আউট করে পাঞ্চ করে নক আউট করে খেলার মাঝে শাহরুজ্জামান সৌরভ আমাদের সিও চাইনিজ ক্লাবে মেডেল স্পন্সর, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফয়সাল মোল্লা বক্সিং একাডেমির প্রতিনিধি হিসেবে মিরাজ। Ten second.
বেলি খালি ভাই, ডালিম ভাই, ওই যে ফাঁকা ফাঁকা, বেলি খালি বেলি, ওই যে সমাজ, আবার আরেকটা বেলি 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 বেলি
শুধু দর্শক,
বেলি ফাঁকা ভাই,
আমরা কিন্তু দুর্দান্ত ফর্ম দেখছি। Shamim Reza, red corner on fire, Miraj blocking শেষ এবং চেষ্টা চলে যাচ্ছে, হার্ড লাইনে খেলা হচ্ছে, cleans out, clinching referee Asifur Rahman নিয়ম কানুন নির্দেশনা বর্ণনা করে দিলে, সতর্ক করে দিলে বহির্ভূত কোনো খেলা, কোনো বডি ল্যাঙ্গুয়েজ, কোনো শট করা যাবে না। এবার কিন্তু ক্লিনস প্লিজ আউট।
শামীম রাজা এবং মিরাজের মধ্যে দ্বিতীয় রাউন্ডে খেলা চলছে, ফিফথ বাউটে। Block, shield, punch, upper punch, cross shot, আমরা সবই দেখছি এই দুই প্লেয়ারের মাধ্যমে। Tactically they are trying to be giving their best. This is the first bout. Second round. And the ten seconds. Last round of fifth bout. আমরা শেষ রাউন্ডের খেলা উপভোগ করছি। Abu Bakar, Shamim Raja Jessore, Miraj Khulna. What a shot! One after another, clinch! Clinching plays out. Miraj এবং শামীমের মধ্যে দুর্ধর্ষ এক লড়াই।
পিছন দিয়ে করেন video.
Boxing professional Khulna boxing showdown twenty twenty five আপনারা দেখছেন অত্যন্ত মারাত্মক লেভেলের বক্সিং প্রতিযোগিতা। শক্তিমত্তায় দুই উদীয়মান প্লেয়ার খুলনা এবং যশোর এখনো লড়ে চলেছেন। শামীম একের পর এক পাঞ্চ করে উপঘাত করার চেষ্টা করছেন। ব্লক পর্যায়ে আছেন মিরাজ খুলনার হয়ে, দেখে শুনে শট করছেন। Belly shot. Ten second. Mohammad Shamim Reza, যিনি।